যেখানে মানুষ টাকা আর বিলাসবহুল জীবন নিয়ে ব্যস্ত, হাল্কের সাধারণ জীবনই তার স্বপ্ন। এটাই মন হাল্কের হালচাল।
বাবা, আমাকে বিয়ে দাও, আমি বিয়ে করতে চাই।
হাল্ক, আমাকে এসব বলতে তোর লজ্জা করছে না?
না, আমি লজ্জিত নই। আমি বড় হয়েছি। তুমি কেন আমাকে বিয়ে দিচ্ছ না?
তুমি এক টাকাও আয় করতে পারো না, বিয়ের পর স্ত্রীকে কি খাওয়াবে?
কথায় কথায় বলো এই সবকিছু তোদের জন্যই করছি, আর আমাদের প্রয়োজনে কিছুই দাও না।
আমি কষ্ট করে করেছি, তুইও কষ্ট করে কর, প্যান প্যান করিস না।
তোমরা বাবারা কেন বোঝো না? তোমাদের সময়ের চেয়ে আমাদের সময় অনেক কঠিন। আমি কিছু বুঝতে চাই না। রাকিব মাসে হাজার হাজার টাকা কামাই করে, তুই পারিস না কেন?
তুমি শুধু রাকিবের টাকা কামানো দেখো, হালাল না হারাম দেখো না। মেয়েদের সাথে ঘুরতে, জুয়া খেলতে, ড্রাগস নিতে দেখো না।
আমার ওসব দেখতে হবে না, আমার টাকা চাই, টাকা।
মা, আগে জানতাম সন্তান বাবা মায়ের কলিজা, আর এখন দেখি টাকা কামানো মেশিন। টাকা কামাতে পারলে ছেলে ভালো, না কামালে ঝামেলা।
কান্না করিস না বাবা, তুই আমার সোনা ছেলে, তুই সব পারবি, শুধু সময়ের অপেক্ষা। ধৈর্য ধরে কাজ কর।
ছেলে তো বড় হলো, সবই তো তাদের জন্য করি, ছেলের বিয়ে দিয়ে দাও।
তোর বকবকানির জন্য শান্তি মতো খেতেও পারবো না। আচ্ছা ঠিক আছে, মেয়ে দেখি।
তোমাকে পেলে জীবন আমার পাবে পূর্ণতা, ওহ আমার প্রিয়তমা।
আজ হালকের বিয়ে, সানাই বাজাও।
হুলকার বিয়ে রে, সানাইয়ের বাড্ড তোমরা বাজাও রে, জামাই ইউনিভার্স মেয়ে নাচু।
কি গো ওঠো, বেলা তো অনেক হলো।
জমিদার দুপুর অবধি ঘুমোয়, বেশি কাজ করতে হয় না, শুধু তৈরি খাবার খেতে শিখেছে।
Wake up, you lazy boy. The paddy won't cut itself.
কি গো, আমাদের খাবার দাও, অনেক খিদে পেয়েছে।
আমার শুনু পাউডার কসমেটিক লাগবে, এনে দাও।
আমার কাছে তো টাকা নেই, কোথায় থেকে এনে দিব?
আমি জানি না টাকা আছে কি নাই, আমার কসমেটিক লাগবে, এনে দাও।
আমাকে একটু সময় দাও, এনে দিব, একটু ধৈর্য ধরো।
বাবা, আমাকে কিছু টাকা দাও, আমি ব্যবসা শুরু করতে চাই।
আমাকে প্রতি মাসে কত দিবি বল, শুধু টাকা নিলে চলবে না, প্রতি মাসে দিতে হবে। এটা কি বলেন আব্বা, গাছ বপন না করতেই ফলের আশা করেন, একবার তো দিয়ে দেখেন।
না, দিতে পারবো না, অনেক কষ্ট লাগে টাকা রোজগার করতে।
এমন এক সময় চলছে যে কাউকে দিয়ে কারো উপকার হয় না, এমনকি নিজের বাবাও উপকারে আসে না। আল্লাহ আমাকে সাহায্য করো।
বন্ধুরা, হাল্কের হালচালের এই পর্বটি কেমন লেগেছে? দ্বিতীয় পর্ব চাইলে কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।